আসসালামু আলাইকুম, Akhi Fabricz নতুন একটা ভিডিওতে চলে আসলাম আপনাদের জন্য। একদম ইন্ডিয়ান যে গর্জিয়াস কালেকশনগুলো হ্যান্ডওয়ার্কের অরিজিনাল, যেটা দিল্লি বুটিক্সের কালেকশন নিয়ে আসছি। দেখেন কালারগুলো দেখেন, মানে প্রত্যেকটা কালার আনকমন। এখানে ছয়টা কালার আছে, আমাদের ছয়টা কালারই অ্যাভেলেবেল আছে, যতক্ষণ পর্যন্ত ইনশাল্লাহ থাকবে দিতে পারবো। লাইট আকাশি, মাস্টার গোল্ডেন পেস্ট, একদম রানি যেটা ম্যাজেন্ডা মিষ্টি, আর হচ্ছে তামা কালার, চার ছয়টা কালার টোটাল। দেখেন কালারগুলা। আমি এই ড্রেসগুলা মানে একদম ঈদ কালেকশন যেহেতু, আমি দুইটা বা তিনটা খুলে দেখাইতেছি কালার, তারপর আপনারা বুঝতে পারবেন যে কালারগুলো কত সুন্দর। এগুলো আসলে দিল্লি বুটিক্সের যেহেতু কালেকশন, আমি বলি এগুলো অরিজিনাল। আর কেউ যদি কপি বা রেপ্লিকা ভাবেন ভুল করবেন। এগুলো হচ্ছে অরিজিনাল। লং আছে ফর্টি সেভেন লং পাবেন এবং বডি আছে ফর্টি সিক্স। দেখেন এগুলো হ্যান্ডওয়ার্কের, হ্যান্ডওয়ার্কের অল ওভার চিনন জর্জের উপরে কাজ করা, যেগুলো হচ্ছে পার্টি ড্রেস, ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের যেগুলো হ্যান্ডওয়ার্কের পার্টি ড্রেস। এই ড্রেসগুলো ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আমাদের শোরুমে যারা আসতে চান অবশ্যই চলে আসবেন, এবং হচ্ছে যারা অনলাইন নিতে চান অনলাইন নিতে পারবেন সারা বাংলাদেশে। দেখেন এগুলো হচ্ছে গলার ডিজাইনটা দেখাই আমি, হ্যান্ডওয়ার্কের কত সুন্দর একটা মানে স্টোনের এবং হচ্ছে এখানে সুতা দিয়ে ডিজাইন করা আছে, এবং পুরো বডিটা কিন্তু স্টোনের কাজ করা আছে, এবং পুরো বডির মধ্যে কিন্তু ডিজাইনটা ছড়ানো আছে। এবং পাটটা দেখেন কত গর্জিয়াস, এবং হাতার কাপড়টা সাইডে দেওয়া আছে, স্টোনের মধ্যে হবে। এই যে হাতা, হাতার কাপড় কিন্তু ফুল হাতা হবে, ঠিক আছে, ফুল হাতা হবে। আর এগুলার মেন আকর্ষণ হচ্ছে ওড়না। ওড়নাটা দেখাই একটু, মানে ওড়নাটা দেখলে আপনার মন ভরে দেবে যে এত সুন্দর ওড়না। দেখেন জাস্ট ওয়াও। দেখেন ওড়নাটা অল ওভার ঝাড়খান্ড কাজ করা আছে, একদম অল ওভার। ডিজাইনটা দেখেন কত ইউনিক একটা ডিজাইন করছে। এটা কিন্তু দামটা ভেরি করে আপনার কাজের উপরে, যত কম কাজ নেবেন রেটটা তত কম হবে, যত বেশি কাজ নেবেন, ভারী কাজ নেবেন তত প্রাইসটা বাড়বে। তো আমাদের যেটা ভারী কাজ ওইটা দিয়ে আমি ইনশাল্লাহ কম যে প্রাইসটা ওইটার মধ্যেই রাখবো, অফার প্রাইসে রাখবো ইনশাল্লাহ। ওড়নাগুলা দেখেন কত সুন্দর, সাড়ে পাঁচ হাত লম্বা হবে ওড়নাটা, এবং হচ্ছে ওড়নার মধ্যে কিন্তু অল ওভার কাজ করা আছে। তো ইউনিক ডিজাইন দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, এবং এটার সাথে প্যান্টের কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে মাস্টার গোল্ডেন, দেখেন কালার কম্বিনেশন দেখেন, মানে রাজকীয় একটা ড্রেস, রাজকীয় ড্রেস দেখেন।
জাস্ট ওয়াও, কাজের ফিনিশিং দেখেন কত সুন্দর। দিল্লি বুটিক্সের অরিজিনাল কালেকশন যারা নিতে চান অবশ্যই দ্রুত অর্ডার করবেন, কারণ হচ্ছে এই ড্রেসগুলো আমাদের সীমিত পরিসরে আছে, শেষ হয়ে গেলে দিতে পারবো না, কারণ হচ্ছে এগুলো অ্যাভেলেবেল মানে অনেক কোয়ান্টিটি নাই। দেখেন ওড়নাটা, আপনার শাড়ি বা লেহেঙ্গাতে যেই স্টোনের কাজ করা আছে ওই স্টোনের মধ্যে ওড়নাটা পাবেন, খুবই গর্জিয়াস, একদম ঈদের সেরা কালেকশন। সাড়ে পাঁচ হাত লম্বা হবে ওড়নাটা। আমি শর্টকাটে দেখাই দিচ্ছি কালারগুলা। ম্যাজেন্ডা কালার, যেটা একদম গাঢ় মানে গোলাপি ম্যাজেন্ডা শেড। আসলে কালারটা অ্যাকুরেট, এটা সরাসরি না দেখলে বুঝতে পারবেন না, ভিডিওতে অনেক সময় কালারটা চেঞ্জ আসে। দেখেন ওড়নাগুলা জাস্ট ওয়াও, প্রত্যেকটার ওড়না কত সুন্দর দেখেন, তো ইউনিক ডিজাইন, লুকটা দেখেন ওড়নাটার কত সুন্দর। তো আরেকটা কালার আছে, এটার মিষ্টি কালারটা, এটা হচ্ছে তামা কালার, আর এটা হচ্ছে লাইট পেস্ট কালার। দেখেন এটা হোয়াইট কালার স্টোনের কাজ করা আছে। দেখেন ওড়নাটা জাস্ট ওয়াও। দেখেন এটার ওড়নাটা আমি একটু দেখাই দিই, এটা ওড়নাটা ডিজাইনটা কিন্তু আবার একটু ব্যতিক্রম। দেখেন কোনোটা থেকে কোনোটা বাদ দিতে পারবেন না। কি দেখাচ্ছি দেখেন, Akhi Fabricz মানে আনকমন, সবসময় কথাটা বলি, এটার এবার প্রমাণটা পাবেন ইনশাল্লাহ। আমরা আগেও অনেক সুন্দর সুন্দর ড্রেস সেল করছি। দেখেন কত গর্জিয়াস, কত সুন্দর ড্রেসগুলা, একদম ইউনিক ডিজাইন। তো এই ড্রেসগুলোর প্রাইস বলে দিই, এগুলো ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকা।